আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় জানতে পারছেন যে আমরা রহমানিয়া মাদ্রাসার প্রায় 25 বছর থাকি খেদমত করনেওয়ালা শিক্ষক মৌলানা হাবিবুর রহমান কাসিমি সাহেব বর্তমানে খুব বেশি বেমার, শিলং হসপিটাল, নিগ্রিম হসপিটালের মধ্যে তাইন আছইন। কিডনির অবস্থা বেশি খারাপ, আর আইসিইউতো আছইন, সামান্য লড়াচড়া কররা, ডাক্তারর চিকিৎসা চলের, কিন্তু আফসোসর বিষয় তান বাড়ির আর্থিক অবস্থা খুবই খারাপ। গতিকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা কেমন আছেন? আমি আশা করি যে আপনারা সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নয়। কারণ হলো যে আমার একজন প্রিয় উস্তাদ, যিনার নাম হলো হযরত মাওলানা Habibur rahman sahab, যিনি Udali Rahmania madrasar মাধ্যমে খেদমত আছেন। ইনার দুইটি কিডনি ফেল হওয়ার কারণে ইনি বর্তমান শিলং এক হসপিটালে ভর্তি আছে। তা আপনারা সবাইকে অনুরোধ জানাই যে এই উস্তাদকে অল্প টাকা দিয়ে, ফোনপের জরিয়া, অ্যাকাউন্টের জরিয়া অল্প অল্প টাকা দিয়ে ইনাকে সহায় করেন। আপনার 50 টাকার কারণে, আপনার 100 টাকার কারণে হইতে পারে যে ইনার জিন্দেগি বাঁচতে পারে। বহুত ভালো একজন উস্তাদ, আলহামদুলিল্লাহ, বহুত মাহির উস্তাদ, ইলিমের সাগর। তার কারণে এমন একজন আলিমকে বাঁচানোর কোশিশ আমাদেরকে করতে হবে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনার হায়াত দিয়ে থাকেন, তাহলে হইতে পারে বাঁচবে ইনশাআল্লাহ। তার কারণে আমরা সকলেই যদি দুনিয়ার কোনার কোনার মাধ্যমে এই ভিডিওটা যাচ্ছে, যদি সবাই 50 টাকা করে যদি দিয়ে দেই, বহুত টাকা ইনি পাবেন। তার কারণে এই ভিডিওটি বহুত বহুত শেয়ার করেন। শেয়ার করার কারণে হইতে পারে আপনারও একটি শেয়ারের কারণে তিনার বহুত বহুত টাকাও মিলতে পারে। সেই কারণে এই ভিডিওটাও শেয়ার করেন আর ইনার জন্য খাস করে দোয়া করবেন। যারা আমার প্রিয় ভাইরা একসাথে পড়েছি, ইনার ছাত্র যারা সবাই খতম পড়ে পড়ে ইনার জন্য তিলাওয়াত করে করে ইনার জন্য দোয়া করেন, দোয়া করেন। মক্তবের মাধ্যমে দোয়ার একটি সিস্টেম বানান, মসজিদের মাধ্যমে একটি দোয়ার সিস্টেম বানান, দোয়া করে দেন, ইনশাল্লাহ করবেন। আর খাস করে এই ভিডিওটা শেয়ার করবেন। আর একটি কিউআর কোড নিচে দেওয়া আছে, এই কিউআর কোডে ইনার জন্য অল্প টাকা, অল্প টাকা করে করে, অল্প টাকা করে করে দান করেন, বাস ইনার হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনারা সারারে অবগত করতাম চাইয়ার অউ কথা যে আপনারা একমাত্র ভিডিওটা পাইয়া শেয়ার করবা অউ উদ্দেশ্য, একমাত্র আল্লাহরে রাজি আর খুশ করার কারণে, যাতে এই ভিডিওটা দুনিয়ার যে কোনো জায়গার মধ্যে আপনার গিয়া পৌঁছক। আর তান যদি কোনো ছাত্র থাকইন, আলিম ওলামা অকল আছইন, তারা আপনার লগে লগে পাইতা, পাইয়া আর লগে লগে হুজুরর লাগি দোয়ার ইন্তজাম করতা। আর বিশেষ করিয়া উদালিবাসীর মধ্যে আমার একটা আবদার অইয়া থাকলো গিয়া, আপনারা হর।